তুলা রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ দিনটি কেমন যাবে। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা মাঘ শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে, দাম্পত্য জীবনে কী কী পরিবর্তন আসবে, অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে বিবাহের জায়গায় কী কী পরিবর্তন আসতে চলেছে, এরই পাশাপাশি আইন আদালতগত বিষয়ে, মামলা মোকদ্দমা বিষয়ে কোন কোন ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারবেন, কোন কোন ক্ষেত্রে কী কী সিদ্ধান্ত নিতে পারলে জীবনে এগিয়ে চলার পথগুলি খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাবে, আজকে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, দিনের কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আজ তুলা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা শুভ সংখ্যা কী কী রয়েছে, শুভ রত্ন কী, শুভ রং কী কী, শুভ দিক কী কী এবং আজকের দিনটে দাঁড়িয়ে কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে বা প্রতিকার কী রয়েছে, এই সমস্ত কিছু নিয়েই আজ আমরা কথা বলবো। তুলা রাশি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবারের রাশিফল। আজকের দিনটি আপনার জন্য মধ্যম প্রকৃতির যাবে এবং সামঞ্জস্যপূর্ণ যাবে, যেখানে আর্থিক এবং দায়িত্বের ভারসাম্য বজায় রাখতে গিয়ে আপনাকে কিন্তু বেশ কিছুটা দায়িত্ববান হতে হবে। প্রেম জীবনে ইতিবাচক মোড় আসবে এবং কর্মক্ষেত্রে জমে থাকা কাজ শেষ করার জন্য আজকে আপনার জন্য ভালো দিন। তবে বড় আর্থিক লেনদেনের চেয়ে পরিকল্পনায় মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, মানসিক শান্তির জন্য হালকা ব্যায়াম এবং সুষম আহারের প্রয়োজন। আজকে চোখের কিছু সমস্যা, মূত্রতন্ত্রের কিছু সমস্যা আপনাকে কিছুটা প্রবলেমে ফেলতে পারে, তাই অতিরিক্ত জল খাওয়ার চেষ্টা করুন, অতিরিক্ত ফল খাওয়ার চেষ্টা করুন। চলে আসি মূল আলোচনায়। প্রেম এবং সম্পর্কের দিক থেকে দেখতে গেলে আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক থাকবে। গভীর সংযোগের সুযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম সম্পর্কের জায়গায় নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতির যোগ লক্ষ্য করতে পারবেন। প্রিয় কোনো বন্ধুর সাথে আজকে দেখা হতে পারে, কিংবা কোনো পুরাতন প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ যাদের সাথে সম্পর্কের জায়গায় বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল সেই জায়গা থেকে ফোনের মাধ্যমে কিংবা যোগাযোগের মারফত নতুন করে রি অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। প্রেম এবং রোমান্সের নতুন মোড় আসবে। কথার জাদুর মাধ্যমে আপনি আজকে অন্য মানুষকে প্রভাবিত করে ফেলতে পারবেন। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অনেক বেশি মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন। আয়ের নতুন উৎস আজকে তৈরি হবে। আজ আপনি বক্তা হিসাবে সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা ওকালতি করেন, যারা শিক্ষকতা করেন, যারা চিকিৎসক, তাদের ক্ষেত্রে আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। আজকের দিনটিতে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি, যে কোনো ক্ষেত্রে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টরের চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি যেমন সুযোগ রয়েছে, ঠিক তেমনই যারা কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ, তাদের জন্য আজকে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো অর্থনৈতিক ফ্রড কেসে জড়িয়ে পড়া থেকে দূরত্ব বজায় রাখতে হবে, সতর্ক থাকতে হবে। বন্ধুদের সাথে যে দীর্ঘদিনের বিবাদ, যে অশান্তি চলছিল সেগুলি মিটে যাবে। কোমরের নিচের পোর্শনে যাদের সমস্যা বা ব্যাত বা ব্যথা বেদনা কিংবা সাইটিকা বাতের সমস্যা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কেরিয়ার বা অর্থগত দিক থেকে বলতে গেলে কর্মক্ষেত্রে মুলতুবি কাজ শেষ করার জন্য এটি একটি ভালো দিন। যে কোনো মুলতুবি কাজ, আটকে থাকা কাজ আজকের দিনে শেষ করতে পারবেন। আর্থিক দিকটি স্থিতিশীল থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে আজ ভারসাম্য বজায় থাকবে। যেই তুলনায় আয় করবেন তার থেকে কম ব্যয় হবে আজকে আপনার। আজ বড় সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ফলপ্রসূ হবে। যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জায়গায় আজকে শুভ সময়। স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় আজকে তুলা রাশি জাতক জাতিকারা লাভবান হতে পারবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় শেয়ার মার্কেট, শেয়ার বিজনেসের জায়গাতেও এগিয়ে যেতে পারবেন। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য আজকে সুষম খাদ্য এবং হালকা ব্যায়াম করার প্রয়োজন রয়েছে। ইউরিনের জাতীয় কোনো সমস্যা, মূত্রতন্ত্রের কোনো সমস্যা আজকে ভুগতে পারেন, সতর্ক থাকতে হবে। আত্মপ্রতিফলন এবং ভবিষ্যতের পরিকল্পনার জন্য আজকের দিনটি আপনার জন্য ভীষণ শুভ। দীর্ঘমেয়াদী কোনো ভ্রমণের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ। আজকে দাম্পত্য জীবনে অর্থনৈতিকগত বিষয়ে কিছুটা অশান্তির সময় লক্ষ্য করা যাবে। ব্যবসার দিকে আজ একটু চাপ বাড়তে পারে। খারাপ বুদ্ধির জন্য কাজ নষ্ট হয়ে যেতে পারে, পণ্ড হয়ে যেতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ এবং মনে কষ্ট দেখা দিতে পারে। তো এই জায়গাটায় বুঝে শুনে আজকে কিন্তু কথা বলতে হবে। ব্যবসার দিকে আজ আয় বাড়বে। প্রেমের জন্য আনন্দ লাভ করতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ সময়। উঁচু স্থান থেকে পড়ে গিয়ে হাতে পায়ে বা হাঁটুতে চোট বা আঘাত লাগতে পারে। সন্তানদের জন্য আজকে কষ্ট বাড়বে। সন্তানরা আজকে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা নজর রাখা জরুরি। কিংবা আপনি যদি সন্তান হন আজকে বাবা মায়ের কথা মেনে চলার চেষ্টা করুন। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য আজকে কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি কিংবা কর্মের জায়গায় আপনার আজকে সুনাম বৃদ্ধি পাবে। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বা পরিবারের কোনো মহিলা সদস্যের সঙ্গে বিবাদ সৃষ্টি হতে পারে। কূটনৈতিক কোনো ব্যক্তির জন্য আজকে ক্ষতি হয়ে যেতে পারে। তাই নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত ব্যক্তিত্বের সাথে আজকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। যারা আপনাকে নানা রকমভাবে কুমতলব দেয়, ডিমোটিভেট করে দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। দুপুরের পরে ব্যবসার দিকটায় একটু চাপ বাড়তে পারে। কোনো ব্যক্তির দ্বারা ব্যবসার জায়গায় প্রতারণা হওয়ার তীব্র সম্ভাবনা লক্ষ্য করা যায়। তাই এই জায়গাটায় আজকের দিনটিতে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য আজকে বিদেশ যাত্রাপথে শুভ সময়, অনুকূল সময় আসছে। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে যে বাধা, যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। বাবা কিংবা মায়ের শরীর নিয়ে যে দীর্ঘদিনের সমস্যা চলছিল সেগুলি মিটে যাবে, শরীর ভালো থাকবে। সুস্বাদু ভোজনের যোগ আজকে লক্ষ্য করা যায়। সন্তানদের সাফল্যে আজকে পিতামাতার মন আনন্দে এবং খুশিতে ভরে যাবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের সাথে সম্পর্ক ভালো থাকবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিয়ের কথাবার্তা আজকে এগোতে পারে। পরিবারগত দিক থেকে যে কোনো ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। বক্তা হিসেবে আজকে আপনার সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ আদালতের কোনো কাজ আপনার অনুকূলে থাকবে। আজ মহাবিশ্বের বার্তা পাবেন। ইউনিভার্সের আশীর্বাদে আজকে আপনার শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। আজকের দিনে দাঁড়িয়ে কোনো অতিথির আগমনে বাড়িতে বিপদের আশঙ্কা দেখা দিতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে বাড়ি থেকে কোনো দামি বা প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। ভিটামিনের অভাবে শরীরে কিছু প্রবলেম দেখা দিতে পারে, তো পর্যাপ্ত পরিমাণে ভিটামিন জাতীয় ফল খাওয়ার চেষ্টা করুন এবং জল খাওয়ার চেষ্টা করুন। বিদ্যার্থীদের জন্য আজকের সময়কালটি বেশ ভালো, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। নতুন করে শুরু করা এবং নতুন করে উদ্যম নিয়ে আজকে যদি কোনো চাকরির পরীক্ষায় বসেন সেই জায়গায় লাভবান হতে পারবেন। তবে সন্ধ্যার পরবর্তী সময়ে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে গুরুজনদের সাথে কিছুটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজ সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার তেসরা মাঘ শনিবার। আজকের দিনে দাঁড়িয়ে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, তেইশ, শূন্য দুই, শূন্য সাত, পঁয়ষট্টি, চৌত্রিশ, তিপ্পান্ন, নিরানব্বই, বাষট্টি, পঁয়তাল্লিশ, সাতষট্টি, বারো, আটষট্টি, উনত্রিশ, পঞ্চান্ন, চৌত্রিশ এবং একষট্টি। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকের দিনে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের শুভ দিক হলো পূর্ব দিক, অর্থাৎ যে কোনো কিছু ক্ষেত্রে যাত্রা করার দিক থেকে পূর্ব দিক ধরে যাত্রা করুন, শুভ ফল পাবেন। আজকের দিকে আপনার শুভ রত্ন হলো হীরা, শুভ রং হলো সাদা। আজকের দিনে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে সকাল ছটা বেজে তিন মিনিট থেকে দুপুর দুটো বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকাদের অশুভ সময় বা রাহুকালের সময় হচ্ছে বেলা বারোটা বেজে দুই মিনিট থেকে বিকেল তিনটে বেজে তিন।